হ্যালো প্রিয় বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো বিকালবেলা ঘুরতে আসলাম বিলে, বর্ষার পানি বাড়তেছে। আকাশটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে, ভাঙা ভাঙা মেঘ, পাশে রোদ, মেঘের উপরে রোদ, সূর্য ভাসতেছে। বর্ষা হলে একটা জিনিস ভালো, জমিতে ফসল ভালো হয়। সেক্ষেত্রে বেশি বন্যা হলে মানুষের ক্ষতি হয় ঠিক আছে, কিন্তু ফসলের জন্য উপকার। মাছও আছে, ব্যাঙও লাফালাফি করতেছে পানিতে। মাছ আছে অনেক, ছোট ছোট মাছ আছে। ধান ক্ষেত আর ধান ক্ষেত। মাছ না ব্যাঙ। বর্ষার অপরূপ সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে। তো বেশি পানিতে মানুষের বসত বাড়ি ক্ষতি হয়। পানিতে মাছ আছে। আকাশটাও কিন্তু সুন্দর লাগতেছে, চমৎকার।
কমেন্ট করেন বন্ধুরা, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে পারি। যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু পাগলের মতো একা একাই কথা বলে যেতে হবে। আকাশটা সুন্দর লাগতেছে অনেক অনেক। কার কেমন লাগতেছে কমেন্টে বলবেন। এইটা হলো আমাদের খেলার মাঠ। মাঠের পাশে কলা গাছ। মাঠের এই মাথা থেকে ও শেষ মাথা পর্যন্ত কলা গাছে ভরপুর। অল্প পানিতে কিন্তু হাঁটতে ভালো লাগে, বর্ষা থেকে অল্প পানিতে। জমে থাকা বৃষ্টির পানিতে যেরকম হাঁটতে ভালো লাগে, এই বর্ষার অল্প পানিতে কিন্তু হাঁটতে ভালো লাগে। ছোট ছোট মাছ আছে পানিতে। সব জমিতে ধান লাগানো হয়ে গেছে। মাছ কিন্তু দৌড়েছে পানির তল দিয়ে, ছোট ছোট টাকি মাছ, হয়তো টাকি মাছ, পুঁটি মাছ। এই কালো মেঘ, কালো মেঘে সূর্য কিন্তু ঢেকে গেছে, এখন আর সূর্য দেখা যায় না। এইখানটা কিন্তু সুন্দর লাগতেছে আকাশের এই দৃশ্যটা। চারিদিকে সবুজ গাছপালা, গ্রাম, মাঝখানে বিলে, পানির উপরে সবুজ ধান, দেখতে কিন্তু খুব চমৎকার। যদি বেশি পানি হয় তাহলে কিন্তু নৌকা নিয়ে ঘুরতে কিন্তু আরো বেশি মজা লাগে। বাতাস আছে, ঠান্ডা আবহাওয়া।
অনেকেই কিন্তু যুক্ত আছেন, কেউ কমেন্ট করে না। কমেন্ট করেন, সবাই কেমন আছেন কমেন্ট করেন। কার কার ভালো লাগে এই পানির ভিতর দিয়ে হাঁটতে? এই মাছ আছে পানিতে। ওই মাছ, আই পড়ো আই পড়ো মাছ, তোমারে ধরমু। অনেক পানি হয়ে গেছে। এটা খুব সুন্দর লাগতেছে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। মা, আমার গান শুনে মনে হয় সব বন্ধুরা চলে গেছে, মাত্র দুইজন আছে।
পানিতে হাঁটতে খুবই ভালো লাগে। এই যে ছোট ছোট মাছ দৌড়াচ্ছে। মা, পড়ে গেছিলাম। অনেক পানি হয়েছে চকে, অনেক। সব জমিতে ধান লাগাইছে, ধান না থাকলে মনে হয় মাছ ধরা যেত জাল দিয়ে। আর যাবো না ভিতরে, বাড়ির দিকে চলে যায়। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, অনেক। একটা নৌকা থাকলে হয়তো আরো ভালো লাগতো। এই জোক লাগিস না জোক। সূর্য মামা মেঘের আড়ালে হারিয়ে গেছে। একটা নৌকা হলে এখান থেকে ওই পারে চলে যেতাম, ওই সবুজ বনে। সবাই লাইক কমেন্ট করেন না ভাই। লাইক কমেন্ট করতে কি হয়, হাতে ব্যথা করে, সবার হাতে মনে হয় ব্যথা। ওষুধ কেনার টাকা পাঠাই দিবানে ভাই, বিকাশ নাম্বার দিয়েন সবাই।
কে কে মাছ ধরতে চান এখানে চলে আসেন, মাছ ধরবো আজকে রাত্রে। ওই সূর্য মামা একটু উঁকি দিয়েছে, ওই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে। চলে যায়, সবাই চলে গেছে আমাকে ছেড়ে, শুধু একজন দেখতেছে, কিন্তু কে দেখে কেউ কমেন্ট করে না, বলতেও পারে না। বাড়ির দিকে চলে যাচ্ছি, নিয়ে যায়। OMG, এই যে মাছ মাছ। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, মা বাবা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। এখন যাব মাঠে।
মাঠের পাশে পুকুর পাড়ে গাছটা কিন্তু অনেক সুন্দর লাগে। গরমের দিনে কিন্তু রোদে অনেক ছায়া দেয় গাছটা। গাছটা দেখতেও সুন্দর লাগে। এত বড় খেলার মাঠ, খেলার মানুষ নাই। দুইটা গোলবার দুই পাশে ঘুমাইতেছে, ওই এক পাশে ছোট ছোট মানুষ খেলতেছে। সব মানুষ এখন মোবাইলে খেলে, কেউ আর মাঠে এসে খেলে না এখন। দেখেন বন্ধুরা, এত বড় মাঠ কিন্তু ফুটবল খেলার সিজন, কিন্তু লোক নাই খেলার। এটা হলো বর্তমানে কি বলবো যুবকদের অবস্থা। সবাই নেশায় ফোনে আসক্ত হয়ে গেছে। বিল থেকে ঘুরে চলে আসলাম, বর্ষার পানি দেখে বাড়ির দিকে মাঠে চলে আসলাম। এই যে হলো মাঠ, আর এটা হলো আমার বাড়ি। ওই যে আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। Tata, bye bye. পুকুরে পানির ভিতর আকাশের ছায়াটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। চারপাশে গাছের ছায়া, মাঝখানে আকাশের মেঘ। গাছে কিন্তু তাল আছে, যে যে তাল খাবেন চলে আসেন। তাল কিন্তু পেকে পেকে পড়ে। তাল গাছের নিচ দিয়ে কিন্তু হাঁটা চলা করে রিস্ক।
গ্রাম বাংলার পুকুর, পাশে মাঠ। গ্রামে থাকতে ভালো লাগে। তো অনেকেই শহরে থাকতে ভালো লাগে, কারো গ্রামে থাকতে ভালো লাগে। আবার অনেক আছে শহরে থাকতে হয়, কিন্তু মায়াটা গ্রামেই থাকে। গ্রামে আসলে সে পুরো গ্রাম কিন্তু ঘুরে বেড়ায়, দেখতে প্রাকৃতিক দৃশ্য কিন্তু দেখতে খুব ভালো লাগে তার। কেউ কমেন্ট করেন না ভাই, কমেন্ট করেন না, আপনাদের কমেন্টের উত্তর দিই, তাহলে আমারও ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে। এই সময়ের আকাশটা খুব ভালো লাগে। কিছু জায়গায় মেঘ থাকে, কিছু জায়গায় পরিষ্কার সূর্য থাকে মেঘের আড়ালে, কখনো আবার উঁকি দিয়ে আমাদের আলো দেয়। এই যে মেঘ, এত বড় খেলার মাঠ, অথচ খেলোয়াড় নেই। আমার এই লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখছেন ভাই কমেন্টে যদি বলেন তাহলে ভালো লাগতো। আমি আছি ফরিদপুর ভাঙা, ফরিদপুর জেলা ভাঙা উপজেলা থেকে, কালামিদা ইউনিয়ন থেকে। কালামিদা ইউনিয়ন আমার বাড়ি। তো আপনারা কি কোথা থেকে দেখছেন কমেন্টে বলেন। আমি কি কমেন্ট কি অফ করে রাখছি নাকি, তা তো আমি নিজেও জানি না কি করছি, আল্লাহ জানে। কি কমেন্ট কোথায় গেল মেসেজ? Message off.